ক্লাস এইটের ভূগোল বই থেকে চতুর্থ অধ্যায় অর্থাৎ চাপ বলয় ও বায়ুপ্রবাহ নামে যে অধ্যায়টি আছে তার প্রথম দুটি পৃষ্ঠা অর্থাৎ ত্রিশ নম্বর এবং একত্রিশ নম্বর পৃষ্ঠাতে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের কভার করতে হবে সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। তাহলে চলো শুরু করছি। আমরা প্রথমেই সৌরজগৎ সম্পর্কে জেনে নেব। সৌরজগৎ বিভিন্ন গ্রহ, উপগ্রহ, গ্রহাণু, ধূমকেতু, উল্কা ইত্যাদির সমন্বয়ে গঠিত। আর এই বিশাল সৌরজগতের মধ্যে আমাদের পৃথিবী নামের গ্রহটি একমাত্র বায়ুর চাদরে মোড়া। এর আগে ক্লাস সেভেনের ভূগোল বইয়েতে তোমরা বায়ুর চাপ সম্পর্কে কিন্তু পড়েছো এবং বায়ু কাকে বলে সেটা সম্পর্কেও পড়েছো। এই চ্যাপ্টারে আমরা চাপ বলয় ও বায়ু প্রবাহ সম্পর্কে জানব। প্রথমেই আমরা জেনে নেব বায়ু চাপ বলয় বা প্রেসার বেল্টস কাকে বলে। পৃথিবী পৃষ্ঠের ওপর নির্দিষ্ট দূরত্বে সমধর্মী বায়ুস্তর অনুভূমিকভাবে প্রায় হাজার কিলোমিটার জুড়ে পৃথিবীকে কয়েকটি বলয়ের আকারে বেষ্টন করে আছে। একে বায়ুচাপ বলয় বা প্রেসার বেল্টস বলে। তোমরা কিন্তু বাংলাটা করবে, তার সঙ্গে ইংলিশ যে নামটা সেটাও কিন্তু পড়ে রেখে দেবে। কোনো প্রশ্নে যদি শুধুমাত্র ইংলিশটা দিয়ে উল্লেখ করা থাকে তাহলে কিন্তু তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। তারপর আমরা জেনে নেব মোট কটি বায়ুচাপ বলয় আছে। তো আমাদের মোট সাতটি বায়ুচাপ বলয় আছে, সেগুলি হলো এক নম্বর নিরক্ষীয় নিম্নচাপ বলয়, দু নম্বর কর্কটীয় উচ্চচাপ বলয়, তিন নম্বর মকরীয় উচ্চচাপ বলয়, চার নম্বর সুমেরু বৃত্তপ্রদেশীয় নিম্নচাপ বলয়, পাঁচ নম্বর কুমেরু বৃত্তপ্রদেশীয় নিম্নচাপ বলয়, ছ নম্বর সুমেরু উচ্চচাপ বলয় এবং সাত নম্বর হলো কুমেরু উচ্চচাপ বলয়। এরপর আমরা জেনে নেব নিরক্ষীয় নিম্নচাপ বলয় কাকে বলে। শূন্য ডিগ্রি নিরক্ষরেখার দুপাশে অর্থাৎ উভয় দিকে পাঁচ ডিগ্রি উত্তর ও পাঁচ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার মধ্যবর্তী অঞ্চলকে নিরক্ষীয় অঞ্চল বলা হয়ে থাকে। এই অঞ্চলে বায়ুর নিম্নচাপ লক্ষ্য করা যায়, তাই এই অঞ্চলকে নিরক্ষীয় নিম্নচাপ বলয় বলে। নিরক্ষীয় অঞ্চলে বায়ুর নিম্নচাপ হওয়ার কারণটা কি সেটা আমরা দেখে নেব। দেখো পয়েন্ট আকারে এখানে দেওয়া আছে। এই অঞ্চলে সারা বছর সূর্য লম্বভাবে কিরণ দেয়, তাই এখানের বায়ু সারা বছর গরম থাকে। এই অঞ্চলে স্থলের তুলনায় জলভাগ বেশি, তাই জলীয় বাষ্পের পরিমাণ এখানে বেশি হওয়ায় বাতাসের ওজন কমে যায়। এই অঞ্চলের ঊর্ধ্বগামী বায়ু পৃথিবীর আবর্তন গতির কারণে নিরক্ষরেখা থেকে উত্তর ও দক্ষিণ দিকে ছিটকে যায়, ফলে এখানে বায়ুর পরিমাণ কমে যায়। এই সমস্ত কারণে নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ লক্ষ্য করা যায়।
তোমরা পাঠ্য বইয়েতে একটি প্রশ্ন দেখেছ, সেটা হলো দুটো দেশ ও দুটো মহাসাগরের নাম করো যার ওপর দিয়ে নিরক্ষীয় বায়ুচাপ বলয় বিস্তৃত। তো এই ক্ষেত্রে তোমরা লিখবে দুটি দেশ হলো কঙ্গো প্রজাতন্ত্র ও কেনিয়া এবং দুটি মহাসাগর হলো প্রশান্ত ও আটলান্টিক মহাসাগর। এরপর আমরা জেনে নেব নিরক্ষীয় শান্ত বলয় বা ডোলড্রামস কি। নিরক্ষীয় অঞ্চল বরাবর উষ্ণ ও হালকা বায়ু সোজা উপরের দিকে উঠে যাওয়ার কারণে বায়ুর ঊর্ধ্বমুখী স্রোত লক্ষ্য করা যায়। ভূপৃষ্ঠের সমান্তরালে কোনো বায়ু প্রবাহিত হয় না, ফলে এখানে বায়ুর কোনো চলাচল বোঝা যায় না, শান্ত একটা ভাব বিরাজ করে। তাই এই অঞ্চল নিরক্ষীয় শান্ত বলয় নামে পরিচিত। প্রাচীনকালে এই অঞ্চল দিয়ে যখন জাহাজ যেত তখন পালতোলা জাহাজগুলো প্রায় স্থিরভাবে এক জায়গায় দাঁড়িয়ে থাকত, কারণ এখানে কোনো সমান্তরালভাবে বায়ু প্রবাহিত হতো না। সেই কারণে নাবিকরা এই অঞ্চলের নামকরণ করেন নিরক্ষীয় শান্ত বলয় বা ডোলড্রামস, যার অর্থ হলো শান্তবস্থা। এরপর আমরা কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় কি সেটা জেনে নেব। নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের উভয় দিকে পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষরেখার মধ্যে দুটি উচ্চচাপ বলয় অবস্থান করেছে। উত্তর গোলার্ধের দিকে অবস্থিত উচ্চচাপ বলয়কে কর্কটীয় উচ্চচাপ বলয় ও দক্ষিণ গোলার্ধের দিকে অবস্থিত উচ্চচাপ বলয়কে মকরীয় উচ্চচাপ বলয় বলা হয়। তো এখানে দেখো একটা ছবি তোমাদের এখানে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে কোনটা কর্কটীয় আর কোনটা মকরীয় উচ্চচাপ বলয় সেটা কিন্তু দেখে নিতে পারবে। এবার আমরা জেনে নেব কর্কটীয় ও মকরীয় অঞ্চলে কেন বায়ুর উচ্চচাপ লক্ষ্য করা যায়। দেখো, নিরক্ষীয় অঞ্চলে বায়ু গরম হয়ে ওপরের দিকে উঠে পড়ে এবং পরে ওই বায়ু ঠান্ডা হয়ে কর্কটীয় ও মকরীয় অঞ্চলে আবার নেমে আসে, ফলে এখানে উচ্চচাপ তৈরি হয়। এই বিপরীত ধর্মী বাতাস দুই ক্রান্তীয় অঞ্চলে মিলিত হবার ফলে এখানে বায়ুর পরিমাণ বেড়ে যায়, যার কারণে বায়ুর ঘনত্বও বাড়ে। আর তোমরা জানো বায়ুর ঘনত্ব বাড়ার মানেই হলো সেখানে কিন্তু উচ্চচাপের সৃষ্টি হবে। এরপরে আমরা জেনে নেব কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ অঞ্চলকে শান্ত বলয় বলা হয় কেন, বা এই অঞ্চলে পালতোলা জাহাজ গতিহীন হয়ে পড়ত কেন। কারণ এই অঞ্চলের বায়ু ঠান্ডা এবং ভারী হয়ে ওপরের দিক থেকে নিচের দিকে নেমে আসে, তাই এখানে ভূপৃষ্ঠের সমান্তরালে কোনো প্রকার বায়ু প্রবাহিত হয় না, ফলে এই অঞ্চলটির ওপর একটি শান্ত ভাব বজায় থাকে। আর এই সব কারণের জন্য পালতোলা জাহাজগুলি গতিহীন হয়ে পড়ত। আর এরপর আমরা জানব এই অঞ্চলকে অর্থাৎ কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয়কে অশ্ব অক্ষাংশ বলে কেন। বহু বছর আগে অর্থাৎ ষোড়শ শতকে কর্কটীয় ও মকরীয় শান্ত বলয় দিয়ে পালতোলা জাহাজগুলো চলাচলের সময় গতিহীন হয়ে পড়ত। কেন গতিহীন হয়ে পড়ত সেটা তোমরা একটু আগেই জেনেছ।
তার ফলে মধ্যপ্রাচ্য ও ইউরোপ থেকে আসা ঘোড়া ভর্তি বাণিজ্যিক জাহাজগুলোর পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ ও আমেরিকায় যেতে অনেক বেশি সময় লাগতো। এই অবস্থায় জাহাজের ভার কমাতে এবং পানীয় জল ও খাবারের সংকট এড়াতে কিন্তু জীবন্ত ঘোড়াকে আটলান্টিক মহাসাগরে ফেলে দিতে হতো। এই কারণে দুই ক্রান্তীয় অঞ্চল অশ্ব অক্ষাংশ নামে পরিচিত। এবার এখানে তোমাদের যে কথাটা বলা হয়েছে সেই ক্ষেত্রে তোমাদের মাথায় আসতে পারে যে সমুদ্রে তো চারিদিকে জলেতেই ভর্তি, তাহলে সেখানে পানীয় জলের অভাব হবে কেন? তো তোমাদের বলে রাখি, সমুদ্রের যে লোনা জল সেটা কিন্তু খাওয়ার উপযুক্ত নয়, সেই কারণেই সেখানে পানীয় জলের অভাব হতো, আর দীর্ঘদিন সেখানে আটকে থাকার কারণে খাবারেরও সংকট হতো। এই ছিল আজকের দুটো পৃষ্ঠার আলোচনা। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।